আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন ঢাকা শুধুমাত্র একটি ব্যস্ত শহরই নয়, বরং এখানে রয়েছে কিছু অসাধারণ সুন্দর জায়গা যা আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার পাঁচটি সবচেয়ে সুন্দর স্থান ঘুরে দেখার জন্য। চলুন শুরু করি আমাদের ঢাকার ভ্রমণ। প্রথমে আমরা চলে এসেছি ঢাকার অন্যতম ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লায়। এটি 1678 সালে নির্মিত মুঘল স্থাপত্যের একটি অসাধারণ উদাহরণ। এই কেল্লার মধ্যে রয়েছে এক অনবদ্য শান্ত পরিবেশ, সাথে রয়েছে ইতিহাসের গন্ধ। এখানে এসে আপনি অনুভব করবেন ঢাকার গৌরবময় অতীতের এক অনন্য স্বাদ। দ্বিতীয় স্থান হিসেবে আমাদের পরবর্তী গন্তব্য Sonargaon, বাংলাদেশের পুরনো রাজধানী। এখানে রয়েছে একটি মিউজিয়াম যা পুরনো বাংলার ইতিহাস ও সংস্কৃতির ঐতিহ্য বহন করে। এছাড়াও আপনি পাবেন বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও প্রাকৃতিক সৌন্দর্য। এখন আসুন ঢাকার একটি অন্যতম জনপ্রিয় স্থান AhsanManzil. এটি ছিল একসময় নবাব পরিবারের বাসভবন। ঐতিহাসিক এই বাড়িটি এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যেখানে আপনি জানতে পারবেন ঢাকার ঐতিহ্য, সংস্কৃতি এবং রাজত্বের ইতিহাস। ঢাকার প্রাণভোমরা পদ্মা নদী। এটি শুধু একটি নদী নয়, বরং বাংলাদেশের মানুষের জীবনের অংশ। নদীর পাড়ে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা একেবারেই আলাদা। সাঁতার, ফেরি যাত্রা কিংবা নদীর সৌন্দর্য উপভোগ সবকিছুই এখানে পাবেন। এখন আসুন ঢাকার সবুজ ক্যাম্পাস মিরপুর বোটানিক্যাল গার্ডেন। এই বিশাল উদ্যানটি প্রকৃতি প্রেমিকদের জন্য আদর্শ স্থান। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল এবং প্রাণীদের সাথে প্রকৃতির সরাসরি সংস্পর্শ। এটি ঢাকার মধ্যে একটি নিঃসঙ্গ শান্তির জায়গা। এটি ছিল ঢাকা শহরের পাঁচটি সুন্দর জায়গার একটি ছোট্ট সফর। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি আরও এমন ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।